আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bluekey Properties Limited পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটা অ্যাপার্টমেন্ট দেখতে নিয়ে আসছি আপনাদেরকে বনানী এ ব্লকে। এটা দুইটা ইউনিট পার ফ্লোরে। আমরা স্টার্ট করছি লিফটের সামনে থেকে। এটা হচ্ছে একটা সিঙ্গেল লিফট আছে, দুই হাজার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি, সাথে একটি পার্কিং আছে। সো লিফট থেকে শুরু করলে এটা হচ্ছে স্টেয়ার, সিঙ্গেল স্টেয়ার, এবং ঠিক লিফট এবং স্টেয়ারের সামনেই পাশাপাশি দুইটা ইউনিট, পাশাপাশি দুইটা ইউনিট। আমরা যে ইউনিটটা ঢুকছি এটা সাউথ ফেসিং একটা, সাউথ এবং ইস্ট দুইটা সাইডে ওপেন একটা অ্যাপার্টমেন্ট। আমরা ভিতরে প্রবেশ করছি এখন। প্রথমে হচ্ছে ড্রয়িং রুম, প্রথমে হচ্ছে ড্রয়িং রুম, অনেক স্পেশিয়াস, অনেক বড় একটা ড্রয়িং রুম, এবং ড্রয়িং এর সাথে আছে একটা বারান্দা। ড্রয়িং এর সাথে একটা চমৎকার একটা বারান্দা আছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যে এয়ারপোর্ট রোড যেটা, সেটাও দেখা যাচ্ছে। যদিও তার আগে কয়েক বেশ কয়েকটা বিল্ডিং আছে, বাট এখান থেকে ভিজিবল। মানে এটা অনেক খোলামেলা একটা অ্যাপার্টমেন্ট, এটাই বোঝানোর চেষ্টা করছি। ড্রয়িং থেকে ফ্যামিলি লিভিং পর্যন্ত, এবং ফ্যামিলি লিভিং এর সাথে একটা বারান্দা। সো অনেক একদম স্পেশিয়াস একটা এরিয়া। এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং এর পরে হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিং এর সাথে আছে একটা লং হাইট আর ফুল হাইট উইন্ডো। ঠিক ফ্যামিলি লিভিং এর হাতের ডান দিকে হচ্ছে মাস্টার বেড, অনেক বড় একটা বেড। এটা মাস্টার বেড হিসেবে ইউজ হচ্ছে এবং এটা মাস্টার বেড হিসেবে কনসিডার করা আছে। এটা হচ্ছে master bath with shower chamber, খুব সুন্দর একটা বাথ আছে সাথে, এবং এটার এটার সাথে হচ্ছে একটা, এটাকে ড্রেসিং হিসেবে হিসেবে ইউজ করা যেতে পারে। বেসিক্যালি এটা মডিফাইড, এখানে একটা ফুল বারান্দা ছিল, তো বারান্দাটা এখন ফিফটি পার্সেন্ট কমিয়ে এটা ড্রেসিং রুম করে এটার সাথেই বারান্দার একটা অংশ, সেটাও বেশ বড় একটা অংশ। এটার সাথে এই এই হচ্ছে বারান্দা।
এবং এটা হচ্ছে ইস্ট, ইস্টে অনেক ফাঁকা, অনেক খোলামেলা এবং সামনে একটা রোড আছে। তো এটা হচ্ছে মাস্টার বেডের বারান্দা এবং মাস্টার বেডের ড্রেসিং রুম হিসেবে যেটা বারান্দাটাকে মডিফাই করে করা আছে। তো মাস্টার বেড থেকে আমি এখন বেড টু অর্থাৎ চাইল্ড বেডের দিকে যাচ্ছি। ফ্যামিলি লিভিং এর দুই সাইডে, এক সাইডে মাস্টার বেড এবং এক সাইডে হচ্ছে চাইল্ড বেড। তো চাইল্ড বেডটা দেখতে পাচ্ছেন, চাইল্ড বেডের সাথেও রয়েছে একটি বারান্দা, ইস্ট ফেসিং বারান্দা। এটা এটা হচ্ছে চাইল্ড বেডের বারান্দাটা দেখলেন। এবং চাইল্ড বাথটা এবার দেখাবো আপনাদেরকে, শাওয়ার চেম্বার সহ। এটা হচ্ছে child bath. তো চাইল্ড বেড, চাইল্ড বাথ দুটোই দেখতে পেলেন। আর এরপরে আমরা বেড থ্রি অর্থাৎ থার্ড বেডে যাচ্ছি, বা গেস্ট বেড। এটা হচ্ছে গেস্ট বেড। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গেস্ট বেডের সাথেও একটা বারান্দা আছে, অর্থাৎ প্রত্যেকটা বেডের সাথেই আপনারা বারান্দা পেয়ে যাচ্ছেন। এবং এই বারান্দাটা অবশ্য ড্রয়িং রুম এবং গেস্ট বেড দুটার সাথেই অ্যাক্সেস আছে। এটা হচ্ছে আপনার যে থাই গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং রুম থেকে এসেছিলাম এখানে, এখন এটা থার্ড বেড থেকে বারান্দাটা অ্যাক্সেস রয়েছে। তো এটা হচ্ছে তিনটা বেড আপনারা দেখলেন, ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং, তিনটা বেড এবং তিনটা বারান্দা। এরপরে আছে একটা খুব স্পেশিয়াস একটা কিচেন, সাথে সার্ভেন্ট বেড এবং বাথ রয়েছে। তার আগে তার আগে আমি একটু ডেকোরেশনগুলো দেখাই দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর ইন্টেরিয়র রয়েছে অ্যাপার্টমেন্টটিতে। একই সাথে দেখাচ্ছি কমন বাথ।